তো মাদারীপুর কিন্তু ওইভাবে পিঠা জাতীয় কোনো কিছু রেস্টুরেন্টে নাই। আর এই জিনিসটা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য পিঠা। তো এই কারণে আমার মাথায় এটা আসছে যে পিঠাটা তো বাড়িতে বসে বানানো অনেক একটা ঝামেলা কাজ, মানে অনেকে খাইতে চায় কিন্তু ইচ্ছা সত্ত্বেও তারা পারে না অনেক সময় ঝামেলার কারণে। এই কারণে আমার এই উদ্যোগটা নেওয়া। এই জন্যই আমি পিঠাঘর নাম দিছি। যদিও পাশাপাশি আরো অনেক খাবার আছে, কিন্তু মূলত আমার টার্গেট পিঠা। আমি সবাইকে পাবলিককে পিঠা সার্ভিসটা ভালো দিতে চাই।
বট, গ্রিল, খিচুড়ি।
বট কোন খাবারের মান আর পরিবারের সবাই নিয়ে আসছেন না?
হুম, অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যদি দূর দূরান্ত থেকে মানুষ আসে, খাবারের মান যেরকম আইসা পোষাইবো?
হ্যাঁ হ্যাঁ, পোষাবে। এখানে খাবারের মান অনেক ভালো, সবাই এসে দেখতে পারে।
কেমন লাগলো আপনার এখানে আইসা?
অনেক ভালো লাগছে, পরিবারের সবাইকে নিয়ে এসে অনেক আনন্দ পাইছি।
ভাইয়া খিচুড়িটা কেমন লাগতেছে পিঠা ঘরের?
স্বাদ এবং মান অতুলনীয়। আমরাও আসছি, আপনারা মাদারীপুরবাসী সকলে পিঠা করে আসবেন।
এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা আছে, আর পিঠা ঘরের পরিবেশ সুন্দর
আমার কাছে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। পিঠাঘরের কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে পিঠা খাওয়ার জন্য, বিভিন্ন পদের পিঠা।
জন্য।
আর ছোটবেলা থেকেই পিঠা খেয়ে বড় হয়েছি। পিঠা দেখলে আমাদের আমরা দুর্বল হয়ে যাই। আমরা বাঙালি, এই পিঠার উপর দুর্বল।
হ্যাঁ
পিঠাঘর নাম দেওয়াতে আমরা খুব খুশি।
ভাইয়া, পিঠা ঘরে আইসা আপনার কেমন লাগতেছে? খাবার টাবার কি মা?
আমাদের মূলত তো পিঠাটাই মূল আকর্ষণ, তার পাশাপাশি আপনার গ্রিল আছে, নান আছে, তারপর আপনার বোনা খিচুড়ি আছে, তারপর নর্মাল খিচুড়ি আছে, তারপর গরুর তেহেরি আছে, গরুর কাচ্চি আছে, খাসির কাচ্চি আছে, তারপর আপনার গরুর রেজালা, খাসির রেজালা, আর পিঠার আইটেমে আপনার হাঁসের গোশ, দেশি মুরগির গোশ, তারপর আপনার গরুর ভুনা, গরুর বট আছে, গরুর পায়া আছে, তারপর আপনার ওটার সাথে সাজের পিঠা আছে, তারপর আপনার চিরুটি পিঠা আছে, রুটি পিঠা আছে। আপাতত এগুলো করতেছে। দেশির হাঁস, দেশি মুরগি এবং রাজহাঁস। সামনে আইটেম আরো বাড়বে।
জি ভাইয়া, পিঠা খাইতেছেন?
হ্যাঁ, পিঠা খাইতেছি আমি।
হ্যাঁ, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। আর আগে তো পিঠার একটা চল ছিল, এখন তো বর্তমান সব বন্ধ হয়ে গেছে। বর্তমানে আবার নতুন করে পিঠা করা হয়েছে, আমরা খুবই ভালো লাগতেছে। আমরা বরিশাল থেকে আসছি এই পিঠা ঘর, পিঠা করে পিঠা খাওয়ার জন্য।
বল,
অনেক সুন্দর মান, না আসলে বুঝবেন না, আসেন তারপরে ট্রাই করেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার দোকানে এসে আপনারা খাবার খেয়ে যাবেন। ভালো হইলেও সেটা আমাকে বলবেন, খারাপ হলেও আমাকে বলবেন যে আমার খাবারের কি সমস্যা।
পিঠা ঘরে আইসা আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
পিঠা ঘরে এসে আমার অনুভূতি হচ্ছে, যেমন ধরেন হচ্ছে আগে ছোটবেলায় যেমন দাদু নানুরা যেরকম চিতাই পিঠা বা চিতই পিঠা তৈরি করতো, অনেক সেই খাবারটা হচ্ছে অনেক পছন্দ বা গ্রাম বাংলার ঐতিহ্য খাবার। এই রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে পিঠাঘর। তো এই নামটা দেওয়ার কারণেই এখন কিন্তু শহর অঞ্চলে যারাই আমরা বসবাস করি তারা কিন্তু এই পিঠাঘর নাম দেওয়ার সাথে কিন্তু হচ্ছে এখানে মানুষ কিন্তু উৎফুল্ল হয়ে এখানে খাইতে আসে।
আমি প্রথমবারের মতো আসছি, আজকে আমার অনুভূতি খুবই ভালো ছিল।
আজকে আমরা কয়েকটা আইটেমের পিঠা অর্ডার করছি। এর মধ্যে একটা ছিল ছিটা রুটি পিঠা, চিতাই পিঠা। এর সাথে আমরা নিচ্ছি হচ্ছে মুরগির গোস আর হচ্ছে গরুর বট। তো প্রথম দিনের আমার খাওয়ার অনুভূতি খুবই ভালো। পিঠার কোয়ালিটি এবং মাংসের কোয়ালিটি যেটা, দুইটার কোয়ালিটি খুবই ভালো ছিল। পার্সোনালি আমি স্যাটিসফাইড।